আমাদের অনেক কাস্টমার প্রশ্ন করে থাকে যে আপনাদের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির শীতল পাটি কোনগুলো, যে আপনারা যে শীতল পাটিগুলো দিচ্ছেন আপনাদের কাছে কি এর চেয়ে ভালো কোনো শীতল পাটি রয়েছে কিনা। আমাদের এই শীতল পাটিতে হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম শীতল পাটি। শীতল পাটির মধ্যে যদি কোনো লাক্সারি প্রোডাক্ট থেকে থাকে সেটা হচ্ছে এটা। আমাদের এটি সংগ্রহে রয়েছে। এর সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। আমাদের যে ধরনের কাস্টমাররা লাক্সারি প্রোডাক্ট ইউজ করেন তারা কিন্তু এগুলো আমাদের থেকে সংগ্রহ করে থাকেন। বা আপনি যদি কাউকে গিফট করতে চান, আপনার ধরুন কোনো স্বনামধন্য ব্যক্তিকে গিফট করতে চান, এগুলো গিফট হিসেবে দিতে পারেন। আমাদের একজন কাস্টমার কিন্তু ইউএস সিনেটরকে একটা শীতল পাটি গিফট করেছিল। তিনি কিন্তু আমাদের থেকে এই শীতল পাটিতে নিয়েছেন এবং তিনি বলেছেন যে আমি ইউএস সিনেটরকে গিফট করতে চাই। তো আমরা তাকে এই পার্টিগুলো সাজেস্ট করি, তিনি কিন্তু আমাদের থেকে এই পার্টি নিয়ে গিফট করেন এবং গিফট পাওয়ার পর তিনি চমৎকার একটি ফিডব্যাক দিয়েছেন যে উনি এত খুশি হয়েছে যে বাংলাদেশে একটি প্রোডাক্ট, হাতে বোনা একটি প্রোডাক্ট তিনি পেয়েছেন। তিনি খুব চমৎকার একটি ফিডব্যাক দিয়েছেন এবং তিনি তার চমৎকার অনুভূতি প্রকাশ করেছেন। সো আমাদের কাছে এই শীতল পাটিগুলো কিন্তু আমরা এটাকে সাদা পাটি বলে থাকি। এই শীতল পাটির বৈশিষ্ট্যটা হচ্ছে এটি একদম প্রিমিয়াম কোয়ালিটি সফট, একদম চমৎকার সফট। আসলে এটি যখন আপনি ধরবেন স্পর্শ করা ছাড়া বুঝতে পারবেন না, ভিডিওতে আসলে সেটা আমি আপনাকে ফিলিংসটা বোঝাতে পারছি না। আর এটার মধ্যে কোনো জোড়া থাকবে না। অন্যান্য পাটিগুলোর মধ্যে ধরুন বেতিগুলো, এটা হচ্ছে এই মোস্তাক গাছের বেতি দিয়ে তৈরি করা হয়, তো এটার জোড়া থাকে, জোড়াগুলো পিছনে বোঝা যায়। কিন্তু এটা যদি আমি আপনাকে পিছনের সাইডটা দেখাই, এটাতে কোনো জোড়া নেই। এটা শুধুমাত্র একটা পাটি দিয়েই তৈরি করা, একটা বেতি দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে, তো এটাতে কোনো জোড়া থাকে না। এজন্য এটা আসলে প্রিমিয়াম কোয়ালিটি টেকসই হয়। আর এটাতে কোনো কালার ইউজ করা হয় নাই, এটা এমনি কালার ইউজ করা হয় না। একদম দেখেন চিকন বেতি দিয়ে দেখতে কিন্তু অনেকটা চমৎকার লাগবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম কোনো ফিনিশিংটা দেখা যাচ্ছে হয়তো, ফিনিশিংটা চমৎকার। তো আমাদের এই সাদা পাটিটা যদি আপনারা শীতল পাটির মধ্যে প্রিমিয়াম একটা শীতল পাটি নিতে চান, আপনারা আমাদের এই শীতল পাটি সংগ্রহ করতে পারেন।